بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে বদ মিজাজি স্বামীকে নিজের কবজায় আনার তদবির। অনেক ফোন আসে যে স্বামী স্ত্রীর সাথে প্রচুর পরিমাণে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, সংসারে খুবই অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে কোনো পরি যারা পরিমাণ মিল মহাব্বত নাই, ভালোবাসা নাই, সবসময় সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকে। তো তাদের জন্য আজকের এই আমলটি নিয়ে আসলাম। আপনারা আজকের এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ তিন থেকে সাত দিনের ভিতরে আপনাদের সংসারে সুখ ফিরে আসবে ইনশাআল্লাহ। কিভাবে কি করতে হবে? প্রথমে আপনি উজু করে কেবলামুখী হয়ে বসবেন। এরপরে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। একশতবার ইস্তেগফার ও একশত একশতবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে যে কোনো ধরনের খাবার সামনে রাখবেন আগে, ওটার মধ্যে ফু দিবেন, যে কোনো ধরনের খাবার হতে পারে। এরপরে ইয়া বা সিতু, ইয়া বা সিতু, ইয়া আলিফ জবর ইয়া, বা আলিফ জবর বা, সিন জের সি, তোয়া পেশ তু, ইয়া বা সিতু। আল্লাহ পাকের এই গুণবাচক নামটি তিন শতবার পাঠ করবেন। এরপরে যে খাবারটা সামনে রাখছেন, আগে ফু দিয়েছেন, ওই খাবারের মধ্যে আবার ফু দিবেন। এরপর আবারও একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। তো যে খাবারটার মধ্যে ফু দিয়ে রাখছেন, ওই খাবারটা আপনি নিজেও খাবেন এবং আপনার স্বামীকেও খাওয়াবেন।
এবং যদি পরিবারে যদি আরও কেউ থাকে তাদেরকেও খাওয়াইতে পারেন। এইভাবে একই আমল একই নিয়মে তিন দিন করবেন বা সাত দিন করবেন, একাধারে তিন থেকে সাত দিন করবেন। ইনশাআল্লাহ দেখবেন তিন দিন থেকে সাত দিনের ভিতরে আপনার ঘরে সুখ ফিরে আসবে ইনশাআল্লাহ। স্বামীর বদ মেজাজে দূর হয়ে যাবে, স্বামী আপনার স্বামীর অন্তর আপনার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সংসারের মধ্যে একটা আলাদা রকম শান্তি চলে আসবে ইনশাআল্লাহ। তো যাদের সমস্যা আছে এই আমলটি করতে পারেন এবং এই আমলটি আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, পরিবার পরিজন যারা আছে তাদের কাছে পৌঁছায় দিতে পারেন, যেন তারা যেন সংসারে অশান্তি হলে যেন এই আমলটি করতে পারে। যে এই সংসারে অশান্তি আছে স্বামী স্ত্রীর মধ্যে, কেবলমাত্র তারাই জানে যে এটা দুনিয়ার মধ্যে সব কত বড় একটা কষ্টের বিষয়। তো এই জন্য যারা অশান্তি অশান্তিতে আছেন তারা এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি সমাধান পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।